আসসালামু আলাইকুম বন্ধুরা, বহু প্রতীক্ষিত বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি অলরেডি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেয়ে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা চলে আসছি কাঙ্ক্ষিত যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটিতে। চলুন বিস্তারিত দেখা যাক। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি। ডিফেন্সের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেলে সবার প্রথমে যে বিষয়টি সবার নজরে আসে সেটি হচ্ছে যোগ্যতা। আমরা এখন দেখব যোগ্যতা। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে। বয়স সকল ট্রেডের জন্য তিন এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ষোলো থেকে একুশ বছর। সাইবার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তিন এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ আঠাশ বছর। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা সকল ট্রেডের জন্য অবশ্যই অবিবাহিত হতে হবে। সাইবার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। উচ্চতা সকল ট্রেডের জন্য ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি। প্রভাস পদের জন্য উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। বুকের মাপ সাধারণ অবস্থায় ন্যূনতম তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি বৃদ্ধি অর্থাৎ বত্রিশ ইঞ্চি হতে পারে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন। আমরা এখন দেখব শিক্ষাগত যোগ্যতা। সাইবার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ সমমানে ন্যূনতম C G P A two point five zero থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য এসএসসি অথবা সমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম C G P A three point five zero পেতে হবে। নন টেকনিক্যাল পদের জন্য এসএসসি অথবা সমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম C G P A three point five zero পেতে হবে। প্রভোস্ট শাখার জন্য এসএসসি অথবা সমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম C G P A three point five zero থাকতে হবে। আমরা এখন দেখব প্রার্থীর জন্য অযোগ্যতা। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত। এ ছিল প্রার্থীর জন্য অযোগ্যতা। অনলাইনে আবেদনের নিয়মাবলী। অনলাইন পদ্ধতিতে সরাসরি H T T P slash join airforce dot B F dot mil dot B D ওয়েবসাইটে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইন পদ্ধতিতে দুইশত টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে অনলাইনে আবেদনপত্র পূরণ ও প্রিন্ট করতে হবে।
অনলাইন আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার আগে আবেদনকারীগণ নিরীক্ষণের জন্য সুযোগ পাবেন এবং চূড়ান্তভাবে সাবমিট করার পর পুনরায় সংশোধন করার সুযোগ থাকবে না। আবেদনপত্র সাবমিট করার পর পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। এরপর উক্ত আবেদনপত্র এবং প্রবেশপত্র প্রাথমিক লিখিত পরীক্ষার নির্ধারিত তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত সংখ্যক ছবি ও অন্যান্য সনদের সত্যতা ফটোকপি সহ ও নির্বাচনী কেন্দ্রে জমা দিতে হবে। কোনো আবেদনকারী এস এম এসের মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড না পেলে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে help desk at the rate B F dot mail dot B D এই ঠিকানায় মেল করতে জানাতে হবে।